আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, আপনার যদি জ্বর থাকে, অতিরিক্ত জ্বর, তাহলে এটা কমে যাবে। অনেক সময় আছে দেখবেন কয়েকদিন পর পর জ্বর উঠে, ঠিক আছে? তো এটা অনেক ওষুধ সেবন করার পরও জ্বর কমে না, বা কমলেও আবার আবার জ্বর হয়ে যায়। তো এখন তো আপনি বারবার শুধু ওষুধ খেয়ে খেয়ে জ্বর কমাবেন এরকম তো না। তো আজকে যদি যে আমলটি আপনাদের সামনে বলবো, যে তদবিরটি দিয়ে দেবো, ওই তদবিরটি যে এরকম বলবো এরকম যদি আপনি ব্যবহার করেন, দেখবেন আপনার জ্বর অটোমেটিক কমে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, একদম কমবে, ঠিক আছে? তো অবশ্যই ইয়াকিনের সহিত আর একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনারা আমল করবেন, আর নিজের উপর এই ইয়াকিন রাখবেন যে এই যে আমলটি আপনারা করতেছেন, এই আমলে এই আমল দ্বারা আপনি মাহরুম হবেন না। আল্লাহ তাআলা এই আমলকে কবুল করবেন আর এই আমলের আমলকে ওসিলা করে আপনার জ্বর কমাবেন। যে কোনো আমল করেন, যে কোনো তদবির করেন, এরকম ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর, ঠিক আছে? যে এটা কোনো কিছুই না, এটা আমি করতেছি উসিলা হিসাবে, মাধ্যম হিসাবে, ঠিক আছে? আর এটাকে মাধ্যমকে জরিয়া করে আল্লাহ তাআলা আমার উদ্দেশ্য পূর্ণ করবেন। এরকম মনোবল নিয়ে আপনারা আমল করবেন, তাহলে উপকার পাবেন। আর যদি এরকম মনোবল নেন যে আমার দ্বারা কি আর এসব হবে, এসব তো কবিরাজের কাজ, তাহলে আপনি এখানেই ব্যর্থ, আর আপনি অগ্রসর হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? অবশ্যই আল্লাহ সবার জন্য, আপনার কবিরাজের জন্য। আর বিশেষ করে কোনো স্থানে যদি চুলকায়, তাহলে আপনি সঠিক স্থান অন্য কেউ পাবে না, সুতরাং আপনার কষ্ট আল্লাহর কাছে চাইবেন, অন্য কেউ মাধ্যম হয়ে এরকম পারবে না। তো আপনার মাধ্যম আপনি অনুসন্ধান করবেন, আর আপনিও আপনার মাধ্যম মতো আল্লাহর কাছে চাইবেন, দেখবেন সেটা অবশ্যই কার্যকর হবে বেশি। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন একদম পরিষ্কারভাবে। ওই নকশাটা কি করবেন, আপনারা মাথায় রাখবেন। আপনি মাথায় টুপির ভিতরে হোক আর মাথায় বেঁধে দিলে হোক, বেঁধে দিলে এটা দেখতে বিশ্রী লাগবে, সেজন্য এটা শুধু রাতে ব্যবহার করবেন আপনি বাসায় ঢোকার পরে। আর যদি আপনি টুপি দেন তাহলে টুপির নিচে এটা রেখে দিবেন, আর মা বোনরা হলে চুলের ভিতরে আপনারা দিয়ে দিবেন, ওইটা একদম ছোটো করে লিখে। তাইলে দেখবেন ওইটা দেওয়ার সাথে সাথে হয়তো এক দুই দিন মিস হতে পারে, এক দুই দিন লেট হতে পারে, দেরি হতে পারে, এর ভিতরে আপনার মাথা ব্যথা কমে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো এটা আপনারা নিজেরা লিখতে পারবেন, এটা তেমন কঠিন কোনো নকশা নয়। যারা লেখাপড়া নাও পারেন তারা সুন্দরভাবে দেখে দেখে এটা লিখবেন। তবে লেখার আদব হচ্ছে অবশ্যই অজুর সহিত আপনারা লিখতে হবে। অজুর ছাড়া যদি লেখেন তাহলে কিন্তু হবে না, অজুর সহিত আপনারা লিখবেন, আদবের সহিত অজু করে সুন্দর করে আপনি লিখবেন। তারপরে ওইটা আপনি অজু অবস্থায় ওটা তাবিজে ঢুকাবেন। তাবিজে যদি নাও ঢুকান তারপরে আপনি কষ্টিপ বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে নেবেন, যাতে করে মনে করেন এটা পানি না ঢুকে, ঠিক আছে? পানি না ঢুকে এতক্ষণ পর্যন্ত আপনি ভালো করে পেঁচিয়ে নিলে তার পরবর্তীতে আপনি ওটা অজু ছাড়া ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা তো আপনি সাথে রেখে সবসময় তো আর অজু অবস্থায় থাকতে পারবেন না। বিশেষ করে রাতেও যদি ব্যবহার করেন তারপরেও তো আপনি অজু অবস্থায় থাকতে পারবেন না, কারণ ঘুমানো মাত্রই তো অজু শেষ, ঠিক আছে? সেই জন্য এটা আপনি কষ্টিপ বা পলিথিন দিয়ে অথবা তাবিজের ভিতরে ভরবেন, যার কারণে আপনার আর অজু লাগবে না, অজু ছাড়াই আপনি এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো দিন লিখতে পারবেন, যে কোনো দিন ব্যবহার করতে পারবেন। তো যখন মাথা ব্যথা আপনার কমে যাবে, কমে যাওয়ার পর থেকে নিয়ে আপনি সাত দিন পর্যন্ত এটা ব্যবহার করবেন, ঠিক আছে?
যদি এরকম হয় যে আপনি রাতে ব্যবহার করেন তাহলে সাত দিন পর্যন্ত রাতে ব্যবহার করবেন, সকালে খুলবেন। আর যদি এরকম হয় যে না আপনি টুপির ভিতরে রেখে দিতে পারেন, এটা সবসময় রাখা লাগবে না, মনে করেন যখন আপনি টুপি পরেন টুপির ভিতরে এরকম, অর্থাৎ প্রতিদিন দিনে হোক রাতে হোক আপনার এটা মাথায় রাখতে হবে, এতে একবার হোক দুইবার হোক বা কিছু সময় হোক এতটুকু, ঠিক আছে। তো এরকম আপনারা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের যদি এরকম হয় যে খুব জ্বর হয়, দ্রুত জ্বর উঠে কমে যায় আবার জ্বর উঠে, ইনশাল্লাহ ওইটা থেকে আপনারা সমাধান পাবেন খুবই সহজে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।